আচ্ছা, এটার কী নাম দেওয়া যেতে পারে? ফ্রুট সালাদ না ফল মাখা? একবার মনে হচ্ছে দি ফ্রুট সালাদ, আরেকবার মনে হচ্ছে দি ফল মাখা। তবে যে নামই হোক, খেতে তো দারুণ লোভনীয় হয়েছে। বাসায় যখন বিভিন্ন রকমের ফল থাকে তখন আমি এভাবে ফ্রুট সালাদ বা ফল মাখা বানিয়ে খাই। তো আজকে বাসায় ছিল এই ফলগুলা, এই যেমন আমড়া, তারপর হচ্ছে আমলকি, শসা এবং পেয়ারা। এখন তো বাজারে অনেক রকমের ফল পাওয়া যাচ্ছে, এগুলো দিয়েই এই ফ্রুট সালাদ বা ফল মাখা বানানো যায়। আমি সবগুলা ফল নিয়ে নিলাম, এখন একটার পর একটা কেটে নিব। প্রথমে আমলকি কেটে নিচ্ছি। আমলকি তো জানেন ভিটামিন সির রাজা, প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। সবারই ভিটামিন সি খাওয়া উচিত, বিশেষ করে এখন যেভাবে জ্বর সর্দি কাশি হচ্ছে, এর জন্য তো আমলকি খাওয়া ভীষণ দরকারি। ভিটামিন সি আমড়াতেও আছে, পেয়ারাতেও আছে, তবে আমলকিতে একটু বেশি আছে। আমড়া তো দারুণ একটা টক মিষ্টি স্বাদের ফল, আর পেয়ারার কথা কি বলবো, এতে যেমন ভিটামিন সি আছে তেমন প্রোটিনও আছে। আর শসা কম বেশি তো সবারই আমাদের প্রিয়। আমি যেহেতু মিষ্টি জাতীয় ফল খুব একটা পছন্দ করি না, তাই কোনো মিষ্টি জাতীয় ফল নিলাম না। আপনারা চাইলে আপেল নিতে পারেন বা মালটা নিতে পারেন বা কিংবা আনারও নিতে পারেন। আমি একটু বেশি টক জাতীয় ফলই পছন্দ করি। প্রত্যেকটা দিন বিশেষ করে গরমকালে আমার তো যে কোনো টক জাতীয় ফলের মাখা খেতেই হবে। ফলগুলো সব কেটে নিলাম। এখন তাওয়াতে দুটো শুকনা মরিচ টেলে নিচ্ছি। বাটিতে ঠিকমতো মাখা হবে না, সেজন্য একটা প্লাস্টিকের বক্সে ফলগুলো নিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সরিষার তেল, আর তো অবশ্যই দিতে হবে লেবুর রস। লেবুর রস না দিলে তো খেতে ভালোই লাগবে না। এখন যে মরিচ দুটো টেলে নিলাম সেটা ভেঙে দিয়ে দিলাম। বক্সটা বন্ধ করে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে ঝাঁকিয়ে নিতে নিতে হবে, আমার তো তরস হচ্ছে না, সেজন্য তাড়াতাড়ি বক্সটা খুলে ফেললাম। দেখেন কি লোভনীয় হয়েছে দেখতে। এবার খাওয়ার পালা। আমি যখন ভিডিও এডিট করছি তখনও আমার জিভ দিয়ে পানি পড়ছে, এত লোভনীয় হয়েছে। বিশেষ করে এই ফল মাখা আর যেটাই বলেন।